भेज दोगे हमारे गांव?
ठीक है, आपका नाम क्या है?
मेरा नाम चंदो।
चलो, कहाँ रहते हैं आप?
हम लोग एमपी के हैं, बंडा।
आपका कौन है ये?
ये मेरे पति है।
ना ना, ये जो है वो लापता हो गया था, ये बुढ़ी कौन है आपका?
मेरी बुआ है।
बुआ है।
मेरी पापा की बहन।
ठीक है, ठीक है। तो वो आपको पहचान नहीं रहा, ठीक है ना? इतना साल हो गया ना ढूंढते ढूंढते, आंखों में भी प्रॉब्लम है, सुनने में उसका प्रॉब्लम है और वो मेमोरी नहीं आया, तो उसको देखा आपको क्या।
বাংলাদেশের গোলাবাড়ি অঞ্চলের চাঁপাই নবাবগঞ্জে এক মহিলাকে হিন্দি কথা বলতে দেখে বাংলাদেশি এক বন্ধুর সন্দেহ হয়, আব্দুল গনি ফিটু, তার সন্দেহ হয় তিনি ভারতীয়ই হবেন। তাকে রাখেন এবং আমাকে খবর পাঠান। ভদ্রমহিলার সাথে বারংবার হিন্দি ভাষায় কথা বলে তার কাছে সাগর কথাটি শুনতে পাই। মনে হচ্ছিল সামনেই গঙ্গাসাগর মেলা, যে গঙ্গাসাগরে এসে হয়তো তিনি হিন্দিভাষী কোনো এলাকা থেকে এসে হারিয়ে গিয়ে গঙ্গাসাগর ওই বাংলাদেশ চলে গেছে। তারপর বাংলাদেশে আমাদের গঙ্গাসাগরে বাংলাদেশের এই বৃদ্ধার জন্য নিবিড় তল্লাশি চালানো হয়। গঙ্গাসাগর আইল্যান্ডে দক্ষিণ 24 পরগনার এমন কোনো মানুষের সন্ধান পাওয়া যায়নি। তারপর আমরা আরও বড় তল্লাশি শুরু করে জানতে পারি মধ্যপ্রদেশের সাগর বলে একটি জেলা আছে, সেই জেলাতেই এই বৃদ্ধার হদিশ পাই। হদিশ পেলেও বৃদ্ধার ছেলে মেয়ে সকলেই দিল্লি থাকে পরিবার, এবং বৃদ্ধার 20 বছর রোদে জলে পড়ে যে কালো ছবি তা দেখে গ্রামবাসীরা কেউ চিনতে পারেন না। বৃদ্ধার ছেলের সাথে যোগাযোগ করে বৃদ্ধার ছেলেও তার মাকে চিনতে পারেন না। তারপর তাকে পরিষ্কার করে আবার ছবি পাঠানো হয়, তারপর গ্রামবাসীরা এবং ছেলে চিনতে পারেন। এবং ধীরে ধীরে বৃদ্ধা তার ছেলেদের চেষ্টা করেন চেনার, কিন্তু কিছুভাবেই চিনতে পারছেন না। বৃদ্ধার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছেন। 20 বছর আগে এই বৃদ্ধা হারিয়ে কী করে বাংলাদেশে গেল, এটা আমাদের কাছে সন্দেহ। একসময় বেশ কিছু বেআইনি ট্রলার গঙ্গাসাগর মেলাতে আসতো। রাতের অন্ধকারে প্রশাসনের অগোচরে এরা কিছু পুণ্যার্থীকে নিয়ে আসতো এবং নিয়ে চলে যেত। তার মধ্যেও হয়তোবা এই বৃদ্ধা চলে যেতে পারেন। তাকে দেশে ফেরানোর জন্য মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক, পররাষ্ট্র মন্ত্রক এবং বাংলাদেশ হাইকমিশনের কাছে আমরা আবেদন করেছি দ্রুত যেন ফিরে আসে। স্থানীয় বৃদ্ধার যে স্থানীয় সাগর থানার, সাগর জেলার যে থানা, সে থানার সাথে যোগাযোগ করেছি। মাননীয় জেলা শাসক দক্ষিণ 24 পরগনা এবং অতিরিক্ত জেলা শাসক মেলা অফিসার, তাদেরকেও বিষয়টা জানিয়েছি এবং কোটেশ্বর রাও সাহেব যিনি এসপি আছেন সুন্দরবন, তাকেও বিষয়টা জানিয়েছি।
বৃদ্ধা দ্রুতই দেশে ফিরে আসবেন এবং তার পরিবারের লোকরা ভেবেছিলেন বৃদ্ধা হয়তো মৃত, কিন্তু 20 বছর পরে জীবিত মাকে ফিরে পাবেন ভাবতেই পারেননি পরিবার। মেলার আগে এক মিরাকেল ঘটনা। আমি Ambarish Nag Biswas, ham radio West Bengal radio ক্লাবের সম্পাদক।